পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, সদর ঘাটের পান খিলে তারে বানাই খাওয়াইতাম। সদর ঘাটের পান খিলে তারে বানাই খাওয়াইতাম। একদিন তারে কাছে পেলে, একদিন তারে কাছে পেলে, রসের পীরিত শিখাইতাম আমি, রসের পীরিত শিখাইতাম। সদর ঘাটের পান খিলে তারে বানাই খাওয়াইতাম। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, সদর ঘাটের পান খিলে তারে বানাই খাওয়াইতাম। সদর ঘাটের পান খিলে তারে বানাই খাওয়াইতাম। নতুন মুখের নতুন কথা শুনিতে সুন্দর, মাঝে মাঝে পান চিবাইতো হাসির ভিতর। নতুন মুখের নতুন কথা শুনিতে সুন্দর, মাঝে মাঝে পান চিবাইতো হাসির ভিতর। প্রেমের মালা দুটি হাতে, প্রেমের মালা দুটি হাতে, তারি গলায় পরাইতাম আমি, তারি গলায় পরাইতাম। সদর ঘাটের পান খিলে তারে বানাই খাওয়াইতাম। সদর ঘাটের পান খিলে তারে বানাই খাওয়াইতাম। রসের কথা রসের পিরিত যদি সে না জানে।
কই তাকাইতেছো? এই জায়গায় তাকাও, এই ক্যামেরা তাকাইবা তুমি।
আচ্ছা, ওকে, এবার শুরু থেকে।